Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবার কাছেই আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এতদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তোমরা জানোই যে আমার দিদির বিয়ে, তো সেই কারণেই এত চাপ বাড়িতে যে আমি কিছু করতেই পারিনি। তো দেখো আজকে সকাল সকাল আমার কাকি মাছ কেটে নিচ্ছে, মা সুন্দরভাবে সব তরিপদ রান্না করছে, কারণ আমার দিদির আজকে লাস্ট আইবুড়ো ভাত আমাদের বাড়িতেই হবে। তো দেখো পিছনে বাঁশও চলে এসছে, আর এর পাশাপাশি মা সুন্দরভাবে ডালও করে নিয়েছে। আজকের মেনু অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই রান্নাবান্না চলবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো অনেকটা বাঁশ পোতাও হয়ে গেছে মাটিতে। আর এদিকে দেখো যার বিয়ে তাকে দিয়েই আমরা একদিন আগে কাজ করাচ্ছি। তো আমি ভাবলাম বেচারিটাকে দিয়ে কাজ না করি, আমিও একটু যাই পাশে গিয়ে সুন্দরভাবে কাজগুলো করি। দেখো আমার ছোট্ট বুনুও চলে এসছে, তো ডাকছে ওকে। আর ও ক্যামেরা দেখলেই না ওরা সবাই ওই দেখো হাই করতে চলে আসে। তোমরা জাস্ট দেখো <laughs> সবাই যেন এত সুন্দরভাবে আমাকে মানে প্রেজেন্ট করে, মানে সবাই এত ভালোবাসে। তো দেখো এর পাশাপাশি মাও এখন সুন্দরভাবে রান্না করে নিচ্ছে, আর এখানে বাপিও খুব সুন্দর করে কাঠগুলো কেটে দিচ্ছে যাতে রান্নার কাঠগুলো জ্বালাতে খুব সুবিধা হয়। তো দেখো এখানে অনেক কিছু এখনও রান্না বাকি রয়ে গেছে, যেমন ভাত বসানো বাকি, আর এখানে মা কিছু মশলা বেটে নিচ্ছে। তো দেখো দেখতে দেখতে বাঁশ লাগানো কমপ্লিট। আর দেখো বিয়ের ডেটটাও কত তাড়াতাড়ি চলে আসলো। বিয়ে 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 কত এক্সাইটমেন্ট থাকে, আর বিয়েটা একদিনেই সব শেষ হয়ে যায়, সব কিছু অনুষ্ঠান। তো দেখো আমিও আমার কিছু কাজ বাজ করে আমি গোপাল সোনাদের চলে এসেছি ভোগ লাগাতে। তো আমরা ভোগ টোগ দিয়ে এখন সোজা চলে এসেছি দিদির এখন আইবুড়ো ভাতটা দিতে। তো আমি দেখো এখানে অনেক কিছু সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি প্লেটটা যেখানে রাখবে সেই জায়গাটুকুও। তো দেখো আজকের মেনুতে অনেক কিছু ছিল, তো তোমরা দেখে জানিও ডেকোরেশনটা কেমন লাগছে সবাই। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত কিছু রান্না হয়েছে, কত কিছু আইটেম রান্না করা হয়েছে। তো এখান থেকে দেখে যতটা মনে হচ্ছে খাওয়া দাওয়া ততটা এক ফোঁটাও আমার দিদি করতে পারেনি। তো দেখো এখানে মা, বাপি, কাকি আরও বড় গুরুজনরা দিদিকে আশীর্বাদ করছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। শেষ অবধি দেখো ভিডিওটা স্কিপ না করে। তো তোমরা দেখতে থাকো। তো এখন আমার বাপি আশীর্বাদ করে নিচ্ছে। তো দেখো আশীর্বাদ করা কমপ্লিট। তো দিদি সবাইকে এখন প্রণাম করে নিচ্ছে। তো এখন কাকি করবে দিদিকে আশীর্বাদ। তো তোমরা দেখতে থাকো।
তো আশীর্বাদ করার পরে আমাদের এই ছুটকি কত বড় একটা কাজ করছে, মাথার মধ্যে যে ধানগুলো ছিল সেগুলো একটা একটা করে বার করছে আমার ছুটকি, ওর মানে খুঁটিনাটি। এবার আমি আসলাম, আমি বলছি আমি যতই ছোট হই আমার দিদিকে আমি আশীর্বাদ করবই, একটা আনন্দ থাকে। তো দিদি বলছে আয় তোকে একটুখানি খাইয়ে দিই। তো সেরকমই যেরম কথা সেরম কাজ, তো খেয়েও নিয়েছি। দিদি খাইয়ে দিচ্ছে, আবার কবে আসবে বিয়ের পরে, কবে দিদির হাতে খাবো। দিদির হাতে খাবার খেয়ে একগাল আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমিও শাক ভাত নিয়ে খেতে বসে পড়েছি। তো আমরা চার বোন বসেছি খেতে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরই মাঝখানে দেখো কিছু আড্ডাই আর কি চলতে রয়েছে। সবাই বলছে এই মাথাটা ধরে তুই খা মাছের, তো সেটাই পারছিল না। আর এরই মাঝখানে আমার ভাই এসে দেখো কত এক্সপেরিমেন্ট, ওর খাওয়া নিয়ে যত এক্সপেরিমেন্ট, যে মানে কিভাবে খাবে, তো তোমরা দেখতে থাকো।
মদ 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 মদের মতো খেতে লাগছে পুরো।
তুই মদ খেয়েছিস? তাহলে কি করে বুঝলি মদের টেস্টটা?
না মানে অনেকে খাইতেও পারতে কোনো।
যাই হোক, আমাদের আড্ডাই আর কি চলতে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।